বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে শুরু করছি আমাদের এই ভিডিওটা। আর এই ভিডিওতে থাকছে আমার ভাইয়ের বউ ভাত। বিয়েটা যে কোনো কারণবশত আমি তুলতে পারিনি, যাই হোক যতটা সম্ভব তুলেছি বৌভাতের, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর তার সাথে তোমাদের সবাইকে নিমন্ত্রণ রইল আমার ভাইয়ের বৌভাতের আসার জন্য, তোমাদের সবার নিমন্ত্রণ রইল। আর শুরুতেই এই রাস্তার আমাদের যে মেন রোড থেকে শুরু হয়ে গেল আলোর সজ্জা। আমি আস্তে আস্তে বাড়িতে প্রবেশ করছি, এটা হচ্ছে মেন রোড থেকে ঢালাই রাস্তা, বাড়িতে প্রবেশ করছি। প্রথমে দেখা হবে বাড়ির যিনি গৃহিণী মানে কর্ত্রী, এই যে ইনি হচ্ছেন বাড়ির বর্তমান কর্ত্রী, মানে আমার সম্পর্কে দিদিমা হন, আমার দিদিমা হয়। আর আমার দাদু মারা গেছে 3-4 বছর হয় আর কি। আর এই দিদিমার নাতির ছেলের বিয়ে ছিল, এই যার বিয়ে ছিল এই তার ছবি। এই ছেলের নাম হলো অঙ্কিত আর মেয়ের নাম হলো সুপর্ণা। আর আমি যখন ঢুকছিলাম, এটা হচ্ছে ঢোকার মুহূর্তে বাড়ির যে গেটটা, তোমরা দেখো কি আলোকসজ্জা করেছে আর ব্যাপক করেছে ভিতরের প্যান্ডেল এবং সব কিছুই দেখতে থাকো। আশা করি ভালো লাগবে। যতটা সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করব এবং শেয়ার করার চেষ্টাও করছি, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। ভিতরে প্রবেশ করে গেলাম, অন্যান্য লোকজন রয়েছে, প্রচুর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ছিল ওদের, প্রচুর লোক। আমার ভাইয়ের প্রচুর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ছিল, ১,২০০ লোক নিমন্ত্রিত ছিল। দেখো প্যান্ডেল, আর প্যান্ডেলের বসার জায়গাটা ছিল 200 লোকের। দেখো কত সুন্দর করেছে। বিয়ে বাড়িতে ফাংশন থেকে শুরু করে সমস্ত ধরনের অ্যারেঞ্জমেন্টই ছিল। এই হচ্ছে, আর ক্যামেরাম্যান ছিল 4-5 জন ভিডিও করার জন্য। অনেক আইটেম ফাইটেমও করেছিল খাওয়ার, যেমন খাসির মাংস ছিল 2 কুইন্টাল, তারপরে পোলট্রি ছিল, পাবদা মাছ ছিল, ইঁচড় চিংড়ি ছিল, তাছাড়া মিষ্টি দই পাঁপড় যেগুলো চাটনি যেগুলো কমন থেকে থাকে, চিলি চিকেন ছিল, তার পাশাপাশি রুমালি রুটি ছিল, ঠিক আছে না। অল ওভার খুব ভালো হয়েছে, আর রান্নাবান্না খুব ভালো হয়েছিল, খুব টেস্টি হয়েছিল রান্না। প্রত্যেকে বলছিল না দারুণ খেয়েছি। আর এই বাচ্চাটা দেখো কী কাঁদছে ওর পাপার জন্য।
হ্যাঁ, তবে ভিডিও আমার হয়তো করতে হয়তোই হয়, খুব একটা ভালো হয় না, তবু যতটা হয় দেখে নিও। আর বন্ধুরা, আসার সময় না আমার একটা ভুল হয়ে গেছে, বলো তো কি, যখন আমি বেরোচ্ছিলাম বিয়েবাড়ি থেকে, তখন ওই ক্যামেরাটা আমাকে ওই মোবাইলটা কাত করে ধরতে হতো, ওই শর্টস করার সময় যেভাবে করা হয় না ওইভাবে করা হয়ে গেছিলো, তো যার কারণে ছবিটা মাঝখানে একটু সরু হয়ে গেছিলো। হ্যাঁ, তার জন্য আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাদের সবার কাছে ভুল স্বীকার করে নিচ্ছি, কেমন, সরি একদম। আর একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কেমন? তোমাদের আশায় তো পথ চলা। আর এই দেখো যারা ক্যামেরাম্যান ছিলেন, চার পাঁচখানা ছিল ক্যামেরাম্যান, বিশাল ব্যাপার ছিল ওদের। আর রান্নার ওখানে যে লোক ছিল টোটাল 12 জন, ভীষণ বড় অ্যারেঞ্জমেন্ট ছিল ওদের। আর এই হচ্ছে আমাদের রাঁধুনি শুভঙ্কর, যিনি রান্নার দায়িত্বে ছিলেন। এই শুভঙ্করই ছিল রান্নার সমস্ত দায়িত্বে। ইনি হচ্ছেন মেন রাঁধুনি, নাম হচ্ছে শুভঙ্কর। ছেলেটার খুব বয়স কম, কিন্তু কম বয়স হলেও খুব ভালো রান্না করে ছেলেটি। আর এই হচ্ছে রুমালি রুটি চলছে, তৈরি হচ্ছে দেখো। আর বাকি সব রান্নার লোক টোক। আর কী কী আইটেম হয়েছিল এগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর ক্যাটারিংয়ের টিম ছিল চারজন, চারটে টিম ছিল ওদের ক্যাটারিংয়ের। আর রান্নার আর খাওয়া দাওয়ার আইটেম কী কী ছিল ওটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তারপরেই তোমাদের সঙ্গে চেষ্টা করব ওই খাবারের যে জায়গাটা, যে যারা খাওয়া দাওয়া করছে এই সমস্ত আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আমাদের, ওদের সঙ্গে একটু শেয়ার করার, ওদের একটু দেখানোর, সেটাও দেখে নিও। সেটা যতটা সম্ভব করেছি, অনেক বড় ভিডিও হয়েছে কিন্তু তাও কেটে কুটে যতটা সম্ভব আর কি বাদ দেওয়ার দিয়ে এটুকু তোমাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করেছি মাত্র। আর গ্রামের বাড়ির বিয়ে সে তো বোঝোই। আর এই বিভিন্ন জায়গায় বিভিন্ন আইটেম ফাইটেম করা হয়েছিল, যেমন ফুচকা করা হয়েছিল, কফি করা হয়েছিল, এই পকোড়া করা হয়েছে, ঠিক আছে, যে যার মতো খাচ্ছে। দেখো অনেক লোক ছিল, অনেক লোক, এত পরিমাণে লোক ছিল আর এত পরিমাণে ভিড়। ওই দেখো ফুচকা ভাই নাচ করছে, মানে মাইক বাজছে, আর ফাংশান হচ্ছে, ফাংশানে গান হচ্ছে। আর শিল্পীর যে শিল্পী এসেছিলো রানাঘাট থেকে শিল্পী এনেছিল, সত্যি ওরা খুব ভালো গেয়েছে গো। মেয়েটাও খুব ভালো গান করেছিল, ছেলেটাও ভীষণ ভালো করেছে, আর সবাই খুব মজা করেছে, আনন্দ ফুর্তি, নাচ গান, মোটামুটি বিশাল ব্যাপার না, সত্যি খুব আনন্দ পেয়েছি আমরা সবাই। যারা যারা ছিল বিয়ে বাড়িতে প্রত্যেকে বলছে না দারুণ আনন্দ হয়েছে গো বিয়েতে। আর রান্নাও খুব ভালো হয়েছে, তো খাবার দাবার দিচ্ছে এটা দাদা ভাইরা। আর বাকি আত্মীয় স্বজন সব বসে যাচ্ছে। বসার জায়গাটা খুব ভালো করেছে, 200 লোক যাতে বসতে পারে তার ক্যাপাসিটি ছিল। এই বধূবরণে অঙ্কিত এবং সুপর্ণার বধূবরণের এই খাওয়া দাওয়ার আয়োজনের এখানে প্যান্ডেল, এত বড় প্যান্ডেল। এটা হচ্ছে যেটা দাঁড়িয়ে দেখছেন এই যে পেছনটা, এটা হচ্ছে ছেলের মা। আর এই খাওয়া লাস্টের দিকে চলছে। এই দেখুন চাটনি পাতে, দেখো চাটনি মিষ্টি এর থালা থেকে ওর থালা, ওর থালা থেকে ওর থালা যে ট্রান্সফার হচ্ছে, দেখো <laughs> কি অবস্থা। এই যে খাওয়া দাওয়ার পর্ব শেষ, সবাই উঠে যাচ্ছে এক এক করে। দেখো খাওয়া দাওয়া শেষ করে সব মানুষ চলে যাচ্ছে ফাংশন শুনতে। পাশে উঠানেই শুধু এই পাশে খাবার প্যান্ডেল, আর তার বিপরীত সাইডে হচ্ছে ফাংশন স্টেজ। এই দেখো এই ফাংশন, এই লোকজন এখানে সব প্রচুর আনন্দ হয়েছে। এই তো ফাংশন শুরু হয়ে গেল। আওয়াজটা তো দিতে পারি না বন্ধুরা, তোমরা তো জানোই কেন আওয়াজ দিতে পারি না, সে তো তোমাদের সব কিছু জানার মধ্যেই। আওয়াজ দিতে পারি না বলে ভীষণ দুঃখিত। এই সেই মেয়ে সিঙ্গার, খুব ভালো গান করেছিল মেয়েটাও, ভীষণ ভালো। প্রথম গানটি ছিল তোমায় সুস্বাগতম, লতাদের গান গাওয়া গানটি খুব ভালো গেছিল। আর এই হচ্ছে ছেলে সিঙ্গার, ওরা দুজনে এসেছিলো, ওরা দুজনেই মোটামুটি 5 ঘন্টা গান করেছে, দুর্দান্ত গান করেছে, মানে অমায়িক। আর এই দেখো ওই গানের স্টেজেই আমার ভাই অঙ্কিত এবং সুপর্ণা দুজনকেই মঞ্চের মধ্যে আনা হয়েছে। সবাই নাচ করছিল আনন্দে, ওদেরও নাচতে হবে, সবার আবদার ধরেছে, এখন লজ্জায় নাচতে পারছে না। নতুন তো ওই দেখো, তাও যতটা সম্ভব এটুকু করলো, জাস্ট লজ্জা লাল হয়ে যাচ্ছে দুজনেই, আমার ভাই এবং বৌমা দুজনেই। দেখো যাই হোক, ভিডিও তোলার সময় যদি কোনো ভুল ভ্রান্তি কিংবা কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে দাদা কিংবা নিজের সন্তান মনে করে ক্ষমা করে দেবেন। আর তার পাশাপাশি ভিডিওটা দেখবেন, তাহলে খুব ভালো লাগবে। তবে মনে হবে যেন আমরা গ্রামের যে বিয়েবাড়িটা, যে আনন্দটা বা যে খাওয়া দাওয়াটার উপভোগ করি, যদি সেটা আপনারা শেয়ার করেন, দেখেন, তাহলে আমরা বুঝবো যে না সত্যি আমরা ভীষণ সফল গ্রামের মানুষ। তাহলে সত্যি খুব কষ্ট থেকে যাবে যে না আমরা তো কষ্ট করে যাই কিছু করি না করি, হয়তো কারোর মনে ধরে না বা লাগে না, তাই না? প্রথমে শুরু করেছিলাম ভিডিওটা বাড়ির যিনি গৃহিণী কর্ত্রী, সেই দিদিমাকে দিয়ে। সেই দিদিমার ছোট ছেলের বড় ছেলে, মানে নাতি আর কি সম্পর্কে, সেই বাড়ির বড় নাতির বিয়ে হলো এটা আমার ভাইয়ের।
দেখো সবাই কি নাচ করছে স্টেজে, কি আনন্দ করছে দেখো। আর পিছনে যে টিভিটা দেখছো স্টেজের, ওই পেছনের ব্যাকগ্রাউন্ডে রয়েছে ওই আমার ভাই আর বৌমা ওই বিয়ের আগে ওরা কোন কোন জায়গায় ঘুরতে গেছিলো সেই শুটিংয়ের ছবিগুলো। অ্যাকচুয়ালি ওদের তো লাভ ম্যারেজ ছিল, এটাই সামাজিকভাবে বিয়েটা হলো গত শুক্রবার দিন, মানে বাংলা 10 তারিখ যাকে বলা হয়, মাঘ মাসের 10 তারিখে ছিল বিয়ে, আর রোববার দিন ছিল বৌভাত। বিয়ের ভিডিওটা আমি করতে পারিনি, মোবাইলের চার্জ ছিল না, আমার ব্যাটারিটা খুব ডিস্টার্ব করছিল, যার কারণে আমি ওই বিয়ের ভিডিওটা করতে পারিনি। তার জন্য আপনাদের সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখুন এক বয়স্ক ভদ্রলোক মঞ্চে উঠে কি নাচ গান জমে গেছিলো একদম। গান এত ভালো ভালো গান করেছিল ছেলেটা, আর এত নাচের গান করেছিল, সবাই যার যার মনের আনন্দে নাচছিল। আর নাচটা যতটা সম্ভব তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি। নাচটা দেখানোর পরেই পর আস্তে আস্তে আমি বাড়ির দিকে রওনা হই, সেটা তোমরা দেখতে পারবা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা হয়তো একটু বড় হয়ে গেছে, হ্যাঁ, তবু তোমরা একটু দেখে নিও কষ্ট করে, কেমন? বিয়ের সমস্ত কিছু ভালো হয়ে গেছিলো। এটা আস্তে আস্তে আমি প্যান্ডেল থেকে বেরোচ্ছি, দেখো রাস্তা দিয়ে হাঁটছি তোমাদের টাটা দিয়ে, দেখো এখনই টাটা দেবো, ওই যে টাটা দিয়ে তোমাদের কাছ থেকে সবার বিয়ে বাড়ির সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। বিয়ে বাড়ির শুধু না, এমনকি যারা আমার ভিডিওর পর্দার আড়ালে যারা আছে সবার কাছ থেকে আমি বিদায় নিয়ে যাচ্ছি, বাড়ির দিকে রওনা হলাম। তা তোমরা সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করো, কেমন? আজ রাখছি, ওই বধূবরণের ছবিটা দিয়ে শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। গুড নাইট, গেলাম, বাই, টাটা।